প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে আমাদের কাছ থেকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বসে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কত সুন্দর এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি কীভাবে পুকুরে চাষ করলে আপনার লাভবান হতে পারবেন তা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন, ভালো মানের পুকুরে চাষ করতে পারবেন। এই মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন পড়ে না। এই মাছটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে ছেড়ে দিলে এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে অল্প দিনে লাভবান হতে পারবেন। এই মাছ তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে এক কেজি প্লাস। তা বিওয়াস, এটি অল্প দিনে দ্রুত বড় হয় এবং এটি যত ময়লা আবর্জনা খাবার আছে তত দ্রুত দ্রুত খায়। তা বিওয়াস, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আপনার এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে একশো পার্সেন্ট সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। তা বিয়াস, এই মাছটি যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চান তা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে। এটা এটির সাইজ হচ্ছে পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, যাদের প্রয়োজন এটি নতুন বছরের নতুন পোনা। আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে ভালো মানের মাছ সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, অবশ্যই এই মাছটি যাদের কাছ থেকে সংগ্রহ করেন চকলেট কালার দেখে হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করবেন, তাহলে অল্প দিনে অল্প খরচে লাভবান হতে পারবেন। তা বিয়াস, ভালো মানের পোনা যদি আপনি না সংগ্রহ করেন তাহলে আপনি এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন না। বিয়াস, অবশ্যই আপনারা ভালো মানের পোনা ক্রয় করে আপনারা এই মাছ।